বান্দা এবার তুই জান্নাতে চলো আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি ও বান্দা তুই জান্নাতে যাও পাগল যাওয়ার আগে বলবে ও আল্লাহ আমার মা বাবা তো আমার এত পরিমানে কষ্ট করে লালন পালন করলো 60 বছর 70 বছরের जिंदगी আমি পেলাম আমার মা বাবা আমারে নিঃবিরক্ত হয় নাই এক বেলা খাওয়ায় নাই এমন না আমার মা বাবা আমারে সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল ও আল্লাহ তুমি যদি আজকে আমারে একা জান্নাতে দাও আমি একা জান্নাতে যাইবার চাই না আজকে আমি আমার মা বাবাকে নিয়ে জান্নাতে যাইবার চাই এই চার পৃথিবীর মা বাবারা জান্নাতি হয়ে যাবে এক নম্বরে সুহাদাদের মা বাবা এই দুই নম্বরে হাফেজে কুরান আলেমে কুরানের মা বাবা যারা আইলি অর্জন করার পরে তদ অনুযায়ী আমল করল তিন নম্বর যাদের সন্তান নাবালেক অবস্থায় মারা যায় ওই মা বাবা যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায় অন্ধ হয়ে যায় এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ বাগেদের বেলা হিসাব রবে জান্নাতে দিয়ে দিবে এই বান্দারা টাঙ্গাইলের মুসলমান মুসলমানেরা আজকে থেকে নিয়ত করে নেন একটা সন্তান হলো আপনি মাদ্রাসায় পড়াবেন আলেম বানাবেন পারেন নাই আপনার নাতি আছে ছেলেরে বলেন ছেলেরে তুই আমার নাতিরে মাদ্রাসার মধ্যে দাও আপনি তাও পারেন নাই আপনার মেয়ের ঘরের যে নাতি আছে আপনি মেয়ের কাছে মেয়ের জামাইয়ের কাছে আবদার জানান আমি নানা হইয়া তোমার দরবারে আবদার জানাইলাম একটা সন্তান হলেও মাদ্রাসায় দাও আমার একটা নাতিরেও হলো হাফেজ বানাও আলেম বানাও মনে রাখবে মরণ বরণ করা লাগবে এই মিষ্টির ব্যাপার মরণের পরে যদি এরা কবরের পাশে গিয়া দাঁড়াইয়া কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে সুরায় এক লাশে তিনবার আমল করতে পারে যদি কবরের পাশে গিয়া দাঁড়াইয়া সুরায় এক লাশ তিনবার করতে পারে চল্লিশ দিন ওই মা বাবার কবরের আজাব আল্লাহ মাফ করে দিবে কবরের পাশে গিয়া দাঁড়াইয়া বলবি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর

লালন পালন করলো তুমি তুমি তেমনি ভাবে আমার মা বাবার কবর তারে জান্নাত বানায় দাও ওই সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়াইয়া আল্লাহ দরবারে যদি বলতে পারে শুধু এক লাখ তিনবার করার বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন টানা চল্লিশ দিন ওই মা বাবার কবরে আজাবে ফেরেশতা পাঠাবে না এজন্য আসুন আমরা ওই মা বাবা হই যাদের সন্তান হবে উফফাজে কোরআন তাদের সন্তান হবে আলেম কোরআন মুহাদ্দিস মুআল্লিম মুদাররিস আমরা এমন সন্তানের আব্বা মহতে রাজি আছি তো ইনশাআল্লাহ আমরা সুহাদাদের আব্বা আমরা যদি হতে পারছি না নাবালক অবস্থায় কোনো সন্তান মারা যায়নি অথবা কোনো সন্তান পাগল না মানসিকভাবে বিকারগ্রস্ত নয় অন্ততপক্ষে সন্তানগুলোকে তো হাফেজ আলেম বানিয়ে ময়দানে যদি এরা জানলাতে যায় তাহলে আম করেও সঙ্গে করে নিয়ে যাবে আসুন আমরা আমাদের সময়গুলোকে আমাদের লাইফটাকে এভাবেই চেঞ্জ চেঞ্জ করি পরিবর্তন করি আমরা একটা সন্তান হলেও মানুষের মতো মানুষ করে গড়ে তুলি সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ এই ইমান নিয়ে অগ্রগামী হই পাক আমার জীবন দিয়েছেন আমার মরণ মরণভাবে কনফার্ম মরণের কথা চিন্তা করে ইহোজেন থেকে কিছু পুঁজি তৈরি করি আল্লাহ আমাদের সব ভাইকে সুরত আল বেশি বেশি পাঠ করে এর ভিতরে কি আছে সাত নির্যাস বের করে শিক্ষা বের করে আমল করার তৌফিক দান করেন দুনিয়াতে মানুষ উকিল ধরে বাঁচার জন্য বাঁচার জন্য কিন্তু বাঁচতে পারে না আল্লাহ কয়ে মা কারু ও মা কার পৃথিবীতে মানুষগুলো যে উকিল ধরে ঠিক তো দ্রুপ হবে সুরে কেয়ামতের ময়দানে প্রত্যেকটা পাঠককারীর জন্য নিজেই উকিল হয়ে যাবে সুবহানাল্লাহ পড়বেন না নিজে উকালতি করবে যে মানুষটা জাহান নামের পথে গেল ওরে জাহান নাম থেকে ফেরা জান্নাতের পথে নিয়ে যাবে যে সুরে মূল করবে জাহান নাম থেকে ফেরা ওরা জান্নাতের পথে নিয়ে যাবে শুধু তাই না আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা উনি বলেন বান্দাকে কবরের মধ্যে যখন ডাকা হবে খবরের মধ্যে সোয়া দেওয়ার পরে আসবে খ্রিস্ট দেওয়ার জন্য যখন বান্দা দরবারে আসবে পায়ের বরাবর দাঁড়ाया যাবে সূরাতুল মূল পাঠ karne wala ব্যক্তির পায়ের বরাবর আযাবের খ্রিস্ট আসার পরে সুরাই মুর্দ দাঁড়ाया যাবে কি করব ভাই তার পায়ের দিক দিয়ে আমি आजाद দিব কই পারবিনা কেন পারব না সে তো পায়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুরাই মুল্কের তিলাবাত করলো সুরে মূলকের পাঠ করলো সুরাই মুলকের তিলাবাত করলো পায়ের পায়ের দিক দিয়ে আজাব দিতে পারব না এরপরে আজাবে ফিরা চলে যাবে বুকের বুকের বরাবর যাওয়ার পরে এবার আবার সুরে মুলকে দাঁড়া যাবে বান্দারে বুক বরাবর তুমি আজাব দিতে পারবা না কেন দিতে পারব না কারণ বুকের মধ্যে তো আমার এসে ধারণ করলো তার এই বুকের বুকে কখনো আজাব লাগতে পারে না কোনো শাস্তি বুকের মধ্যে দেওয়া যেতে পারে না এরপরে আজাবের ফিরিস্তা চলে যাবে বান্দার মাথা বরাবর ওখানে গিয়েও সুরে মূল দাঁড়ায় যাবে এই তুমি এখানেও কেন পায়ের বরাবর গেলাম ওখানেও পেলাম এরপরে তোমার বুকের বরাবর আসলাম এরপরে তোমারে পেলাম মাথার বরাবর আসলাম পেলাম এরপরেও তুমি মাথার মধ্যেও কেন আসলা বান্দারে জীবনেও কোনোদিন তুমি মাথার মধ্যে আঘাত করতে পারবে না কারণ সুরে মূলটা সে ব্রেইনের মধ্যে সংরক্ষণ করলো জীবনেও কোনো দিন ওর মাথার মধ্যেও আঘাত দিতে পারবে না বোঝা যাবে ওই বান্দাকে আজাদ দেওয়ার জন্য আজাবে ফিরিস্তা তার ডানে বামে সব জায়গায় আসার পরেও সুরে মুলকের পাওয়ারে তার পাশেও ভিড়তে পারবে না একটা যে এমন হবে আজাবের ফিরিস্তা আল্লাহরে জানায় দিবে আল্লাহ তাকে তো আজাদ দেওয়ার জন্য আসলাম সুরে মুলকের কের পরে পারি না আল্লাহ কি বলে আমার সুরা সুরে মুল বলি এই তার পাঠক আল্লাহ বলবে যে সে যেহেতু সুরে মুলকের পাঠ বারো বা রাতের বেলা সুরে মূল করে রাতের বেলা ঘুমা গেল ও আজাবের ফিনিসটা এই বান্দার কবরটারে আর যাহার নাম রাখা যাবে না এখানে আগুন দেওয়া যাবে না শাস্তি দেওয়া যাবে না সাপ দেওয়া যাবে না এই আজাবের ফিনিস্তা সুরে মুলকের সুপারিশের কারণে তার কবরটার এই মুহূর্তে জান্নাত বানায় দা

সুরে মূল বান্দার কবরে জান্নাত বানানোর কারণ হয়ে যাবে হয়ে যাবে অশিলা এত সুরা এই সুরার পাঠককারী বান্দারের জাহান নাম থেকে ফিরে জান্নাতে নিয়ে যাবে শুধু তাই না এই সুরায় মূল এত পরিমাণে দামি বান্দার জন্য উকিল হয়ে গেল আবার কবরে গেল কবরের আজাবটা মাফ হয়ে গেল সুরায় মুলকের পাঠককারীর জন্য আল্লাহ এই সুরের মধ্যে কি জানায় দেয় বান্দা শুনে যাও এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেয় রবের কি পরিমাণে পাওয়ার আমার আল্লাহর কি পরিমাণে শক্তি আল্লাহ জানায় দেয় আল্লাহ কি পরিমাণে মুলকের মালিক আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল

তা বা রাখা উনি বরকতময় আমার আল্লাহ আল্লাহ যে আল্লাহর হাতের মধ্যেই রয়েছে রাজত্ব যে আমার আল্লাহর হাতের মধ্যে রয়েছে ক্ষমতা تؤتي الملك ممن تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير قلنا الله اكبر الله جنادلنا من الله ملك مالك ও پیغمبر আপনি বলুন আল্লাহুম্মা মালিকাল মুলক আল্লাহ বলেন রাজাদি রাজামা আল্লাহ তু তিল মুলকা মান তাশা আল্লাহ জারে চায় মুল দেয় আল্লাহ আসা আল্লাহ যারা চায় না ওই বান্দারে আমার আল্লাহ মুলকে রাজা বানায় না আল্লাহ যারা চায় তো তো ইজ্জু মানতাসা আল্লাহ সম্মান দেয় যারা মন চায় তারে দেয় কত জিল্ল মানতাসা আল্লাহ যারা চায় না তারে জিল্লতি দেয় বিয়া দিক কই সব কিছুর উত্তমতা আমার আল্লাহর হাতে সর্বময় ক্ষমতার মালিক একজন চিন্না বলেন তার না আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ বলেন বরক ময় র ইন্দ কালা কুল্লিশে ইন সব ক্ষমতা আমি আল্লাহর হাতে দুনিয়ার কোনো বান্দারে সব ক্ষমতার মালিক আমি আল্লাহ বানাই নাই

আমি হলাম না দ্বিতীয় নাম পাড়া আল্লাহ পরিচয় দিলেন আল্লাহ দিয়ে কলা কলমাও তা হায়াত আল্লাহ তো উনি যিনি বানাইলেন মরণ আল্লাহ তো উনি যিনি বানাইলেন জীবন আল্লাহ বলেন আগে বানাইলাম জীবন মরন এরপরে বানাইলাম জীবন খলাকাল মাউতা ওয়াল হায়াত আল্লাহ কই আগে মরন বানাইলাম এরপরে জীবন বানাইলাম এর মানে ছিলাম মৃত্যু আল্লাহ এরপরে আমাদের জীবন দিয়া দিলেন আমার বাবার এক ফুটার নাপাক পানি থেকে আল্লাহ আমারে আমারে ফাতনালে বানাইলেন আল্লাহ বলেন কাইফা তাক বিল

কেমনিতে মসিকা করাবি আল্লাহরে হাকুমতুম মাওয়াতা বরং তোমরা তো ছিলে মৃত ফাহইয়াতকুম এরপরে আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম সুমমাই উমীতুকুম এরপরে আবার তোমরা মওমবম করবে আবার তো আমি আল্লাহর দরবারে তোমার চলে আসা লাগবে ওয়া ইলাইহিন নাশুর দুনিয়াতে এমন কোন বান্দা নাই যে বলতে পারবে আমার মরনের পরে আমার আল্লাহ আমাকে বানাইতে পারবে না আবার আমার আবার কোনরাই বড় ইসতেক যারা আমারে দিতে পারবে না আমার আল্লাহ আল্লাহ إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون আরো সেই যখন আমি ইচ্ছা পোষণ করি কিছু করবো তখন আমি আল্লাহর লেবার লাগে না কোনো ডে প্রয়োজন নাই কোন শ্রমিকের প্রয়োজন নাই আমি আল্লাহ তখন বলি আম রেহাজের মা রুফের দিয়ে হ এটা বলতে দেরি হইতে আর দেরি নাই কারণ আমি আল্লাহ তো সে পাওয়ার আছে আমি আল্লাহ সেই ক্ষমতা আছে আল্লাহ বান্দা আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম এরপরে আবার তোরে জীবন দিয়া দিলাম এরপরে আবার আমার দরবারে আশা লাগবে মিনহা কালাক না কম অফিহা নকমিনহা নকৰি জোকুম তা নকরা আল্লাহ করে নেই মাটি দেখে ধরে আমি বানাইছি এই মাটির মধ্যে বান্দারে তোর আবার তোরে

আল্লাহ তো প্রত্যেক তুরের hayat দিয়ে দিলাম 1000 বছর 2000 বছর 3000 বছর অতএব তুই মরবি না আল্লাহ কেন মরণ বানাই নেন আল্লাহ তাও জানাইয়া দিলেন লিয়া ব্যলুয়াকুম আইয়ুকুম আমালা আল্লাহ বলেন লিয়া ব্যলুয়াকুম কাতে করে তোমাদেরকে তিনি পরীক্ষা করতে পারেন আইয়ুকুম আহসানু হু ইজ বেস্ট কে অতি উত্তম কোন দিক থেকে আমালা আমলের দিক থেকে কে অধিক উত্তম ইহজিন দিগিতে হায়াত দিয়েছে তাকে ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর আশি বছর এই হায়াতের বেলা পেয়ে এই সত্তর বছরের জেন্দিগিতে কি আমল সে করেছে কে অতি উত্তম আমার আমলের দিক থেকে কে দামি এটা পরীক্ষা করার জন্য চেক করার জন্য আমি আল্লাহ ফলাকাল নৌতাবল হায়াত আমি আল্লাহ মরণ বানিয়েছি এবং জীবন বানিয়েছি পরে আল্লাহ আকবর তাহলে এর মানে বুঝা গেল আমরা ছিলাম মৃত গেছি জীবিত আবার কি মরণ বরণ করা লাগবে কি লাগবে না এখানে এমন কেউ আছেন হাত উঠে বলতে পারবেন আমি মরবো না পুরা আমত পর্যন্ত ইহুজেন দিকে আমি থাকবো আছেন কেউ পৃথিবীতে কোনো বান্দা থাকতে পারে না সব মারা যাবে সব মারা যাবে কেউ থাকতে পারে নাই আদম নবী চলে গেলেন যিনি আমাদের ছিলেন না দি পিতা উনিও চলে গেলেন ইদ্রিস বেগম্বর চলে গেলেন ভূস নবী চলে গেলেন শুধু তাই না রে বাবা যেই নবীরে না বানাইলে আল্লাহ দুনিয়ার কিছু বানাইতেন না ওই মায়া নবী চলে গেছে ইন্তেকাল করছে আমার মায়ার নবীও নবীও ইন্তেকাল করে চলে গেছে নবীও চলে গেছে ইন্তেকালের আগে আমার মায়ার নবী ডাকলেন আয়েশা আমারে আমার হাতের মধ্যে একটা মিসওয়াক দাও নবীজি মিসওয়াক দিয়ে মিসওয়াক করলেন এরপরে ডাকলেন আয় আবু বকর আমার দরবারে আসো না আবু বকর আমার মায়ার নবীর দরবারে যখন যায় আবু বকর যাওয়ার পরে তাকায় দেখে আবার মায়ার নবীর কপাল মোবারক একটু ঘরমাক্ত অবস্থা কপালের মধ্যে সুন্দর করে একটা চুমু দিয়ে আমার নবীরে বলে নবী কেন ডাকলেন কেন আপনি সাহিত অবস্থায় কেন বস্থও পারেন না মায়োন নবী কয় আবু বকর মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ইন্তিকাল করব আমি মরণ বরণ মনে হয় আমারও করা লাগবে আল্লাহ পাক তো আগেই জেনে দিয়েছেন ইননাকা মাইয়্যুতুন ওয়া ইননা গুমাইতুম আপনিও মরণ বরণ করবেন তারাও মরণ বরণ করবে দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে বান্দা মরণ বরণ করবে না বরণ করবে না আমি আল্লাহ জারে জীবন দিয়ে নির্দিষ্ট একটা সময়ের পরে মালাকুল মমতার দরবারে আমি পাঠা বই আমার মায়ার নবী কয় ও আবু বকর আযানটা শেষ হোক সবাই জবাব দেন মনে মনে নবীজির কাছে আসলেন নবীজির কপাল নবরগ ঘেমে ছিল ধর্মাক্ত অবস্থায় ছিল তো আবু বকর এসে নবীজিকে বলছেন কপাল একটু চুমু দিয়ে বলতেছেন পয়গম্বর আপনি তো আমাকে বলতেছেন আপনি বিদায় লিগেন কিন্তু আপনাকে ছাড়া থাকবো কি করে আমি হজরতে আবু বাবর আমার মায়া নবীর চোখের পানি দেখেন নিজে ও চোখের পানি ফালায় কান্না করে আর বলে বলেনবী আমার আমি আপনাকে ছাড়া কেমনে থাকবো যদি বিদায় দিয়ে চলে যান আমি আপনার না পাইলে আমার জীবনটা কেমন হয়ে যাবে হজরতে আবু বাবাকেও চোখের পানি ফালা কান্না করেন মায়া নবী জানায়া দে আমার আবু বাবাকে আমি বাঁচবো না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল অসুবিধা নাই মুমিনেরা মরণের ডরায় না মুমিন যদিও বরণ করে করে ডরায় না কারণ মরণটা তার জন্য একটা ওই হচ্ছে আমার আল্লাহ খালের পার হচ্ছে আমার আমি নিজে মুমিন নিজে মুমিন ওই খালটাকে পার হতে দেরি আল্লাহ সাথে মোলাকাত করতে দেরি হয় না মিনিমিনিউথ <tuhfatu> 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 মুমিনের পুরস্কার হলো মুমিনের জন্য হলো মরণ এই মুমিন তো মরণ বরণ করবে এটাই স্বাভাবিক ব্যাপার তবে মরণ দিয়ে উনি ডরায় না উনি জানে এটা আমার জন্য একটা হাদিয়া এটা আমার জন্য একটা পুরস্কার আমি যদি মরণ বরণ করতে পারি এরপরে মোলাকাত হবে আমার রবের সঙ্গে আমার রবের সঙ্গে হবে আমার মোলাকাত এই জন্য সাহাবাই কেরাম আমার নবী জানা দিল ও সাহাবাই কেরামেরা তোমরা মরণ বরণ করবে অসুবিধা নাই তবে মরণ গরনের আগে তোমরা জানতে পারবে যে মারা যাবা বলে কেমনে জানবা নবী আমার ভাই যদি আমলের লয় নেওয়া অগ্রগামী হয়ে যাও আমলের লয় নেওয়া অগ্রগামী হতে পারলে তেলে মৃত্যুর আগেও বুঝতে পারবে যে তোমার মরণ হয়ে যাবে এজন্য দেখবেন নেককার লোকেরা 40 দিন আগে থেকে মানুষের দারে দারে যায় সব আত্মীয় সজনের দরবারে গিয়া বলে আরে maaf করে দিও চায়ার দোকানে যায় না ওখানে বারবার যায় না আগে যাই তো হটাৎ করে যা বন্ধ করে দিলো ওখানে যায় বলে আমার প্রতিবেশীরা আমারে মাফ করে দিও আমার কথায় ভুল হয়ে গেলে আমারে ক্ষমা করে দিও মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচব না এর মানে বুঝা গেল আপনি নেককার হন বদকার হন যাই হন না কেন আপনি পয়গাম্বর পয়গাম্বররাও যদি মারা যেতে পারে এর মানে আপনিও মারা যাবেন সাহাবাই কেন চলে গেল আল্লাহ ভাই বান্দা তোমার মরণ নিশ্চিত তবে কোন জায়গায় হবে কিভাবে হবে তোমার জানা নাই নেককার যেই মানুষগুলো হবে এরা বুঝতে পারবে যে আল্লাহর সাথে আমার মোলাকাতের বেলা আল্লাহ সাথে আমার মোলাকাত করার সময় এটা অটোমেটিক্যালি আমার কাছে চলে আসতেছে এই জন্য রে বাবা এই যে এখানে যে মা বাবারা আছেন সন্তান গুলা দুনিয়াতে আছে আবার যারা এখনো বিয়ে শাদি করেন নাই সামনে করবেন সন্তান আদি আসবে নিয়োগ করে নেন রে বাবা আপনি চার শ্রেণীর মা বাবা হবেন যেই চার শ্রেণীর মা বাবারা বেলা হিসাব রবে জান্নাতে যাবে চার শ্রেণীর মা বাবা আল্লাহ আল্লাহর দরবারে বেলা হিসাব জান্নাতে যাবে এদের মধ্যে এক নাম

দুই নম্বর মাদ্রাসায় সন্তানটারে পড়াইছ যে সন্তানটার মাদ্রাসায় পড়াইলে ওই সন্তানটা তোমার নিয়ে যাবে জান্নাতে। যে মাদ্রাসার মধ্যে পড়ায় হাফেজ বানাইলা আলেম বানাইলা ও কোরআন পড়ল কোরআন অনুযায়ী নিজের জেন্দিটা পরিচালনা করলো মদিনাওয়ালা নবী কয় হাসরের ময়দানে হাফেজ এবং আলেমে কামেল আসরের হাসরের ময়দানে যখন যাবে এই আলেমে কামেল হাফেজ হাফেজে কামেল জান্নাতে চলে যাবে ও যাওয়ার আগে দেখবে ওই জান্নাতের মধ্যে ওর মাও নাই ওই জান্নাতের মধ্যে ওর বাবাও যায় নাই ও আল্লাহকে বলবে ও আল্লাহ আমার মা বাবারে যদি আজকে জান্নাতে না দাও তাহলে আমিও জান্নাতে করতে যেতে চাই না আল্লাহ বলবে কি চাও আমার মা বাবা জাহান নামি হয়ে গেছে ওই মা বাবারে জাহান্নাম নাম থেকে ফিরে জান্নাতে নিবার চাই পড়বেন না

চিন্তা করে এদের মাদ্রাসায় পড়াইলো ও ফিরিস্তা এই বান্দা গন্ধুরের জাহান নামে দেওয়া যাবে না এদের সন্তানের দুয়ার বদলতে রিকোয়েস্টের বদৌলতে এই মা বাবার জাহান নাম থেকে ফিরে জান্নাতের মধ্যে দাও এর মানে মাদ্রাসায় যদি আপনি একটা ছেলে দেন অথবা মেয়ে দেন ও বাবা এই ছেলে আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে আপনার এই মেয়েটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে শুধু তাই না নবীজি বলেন তিন নম্বরে ওই মা বাবা জান্নাতি সেই মা বাবার একটা নাবালেক অবস্থায় সন্তান মারা যায় নাবালেক অবস্থায় মারা গেল ও ও পারে নাই মাত্র এক বছরে মারা গেল না হয় দুই বছরে মারা গেল না হয় পাঁচ মাসে মারা গেল ছয় মাসে মারা গেল এই না বালে অবস্থায় যে যার সন্তান মারা যায় আল্লাহ মা বাবা গুলো জান্নাতের মধ্যে দিয়ে দিবে আই চার নম্বরে যেই মা বাবা সেই মা বাবার সন্তান একটা পাগল আছে তবে ওই পাগলটা সে জন্ম থেকেই পাগল হয়ে গেল ওই পাগল তো জান্নাতি তার কোনো হিসাব নাই তার হিসাবও লাগবে না আসনের মায়ের জানি আল্লাহ পাগল পাগল তুই দুনিয়া থেকে কিছুই বুঝলে না তুই তো এমন পাগল ছিলি এই পাগল তুই তো অন্ধ ছিলি পাসবা পাগল চিনি অথবা কানে শুনতি না তুই আসমান দেখো নাই জমিন দেখো না কোনো গুণা নাই এই অন্ধ মানুষ যারা এরাও তো জান্নাতি এই সমস্ত তো মা বাচ্চাদের সন্তান অন্ধ আছে অথবা পাগল আছে এই সমস্ত সন্তানদেরকে এরা পাওয়ার পরেও সন্তান গুরু এরা মেরে ফেলে নাই এই সন্তান গুরুরা এরা ঘৃণা করে নাই এরা সারা জিন্দিগি লাগাইয়া এই সন্তান লালন পালন করলো এই সন্তান গুলোর একটু ইগনোর করে চলেন নাই এই সন্তান গুলোর এরা ইগনোর করে নাই সন্তান গুলো হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে এই দুনিয়াতে তোরে আমি আল্লাহ পাগল বানাইলাম আমি আল্লাহ সুস্থ মস্তিষ্কে তোরে বানাই নাই ও বান্দা এবার তুই জান্নাতে চলো আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি ও বান্দা তুই জান্নাতে যাও পাগল যাওয়ার আগে বলবে ও আল্লাহ আমার মা বাবা তো আমার এত পরিমানে কষ্ট করে লালন পালন করলো ষাট বছর সত্তর বছরের জেন্দিগি আমি পেলাম আমার মা বাবা আমার নির্বিরক্ত হয় নাই এক বেলা খাওয়াই নাই এমন না আমার মা বাবা আমার সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল ও আল্লাহ তুমি যদি আজকে আমারে একা জান্নাতে দাও আমি একা জান্নাতে যাইবার চাই না আজকে আমি আমার মা বাবার নিয়ে জান্নাতে যাইবার চাই এই চার্জ পৃথিবীর মা বাবারা জান্নাতি হয়ে যাবে এক নম্বরে সুহাদাদের মা বাবা এই দুই নম্বরে হাফেজে কুরান আলেমে কুরানের মা বাবা যারা আইলি অর্জন করার পরে তদ অনুযায়ী আমল করল তিন নম্বর যাদের সন্তান নাবালেক অবস্থায় মারা যায় ওই মা বাবা যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায় অন্ধ হয়ে যায় এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ পাগেদের বেলা হিসাব রবে জান্নাতে দিয়ে দিবে এই বান্দারা টাঙ্গাইলের মুসলমান মুসলমানেরা আজকে থেকে নিয়ত করে নেন একটা সন্তান হলো আপনি মাদ্রাসায় পড়াবেন আলেম বানাবেন পারেন নাই আপনার নাতি আছে ছেলেরে বলেন ছেলেরে তুই আমার নাতিরে মাদ্রাসার মধ্যে দাও আপনি তাও পারেন নাই আপনার মেয়ের ঘরের যে নাতি আছে আপনি মেয়ের কাছে মেয়ের জামাইয়ের কাছে আবদার জানান আমি নানা হইয়া তোমার দরবারে আবদার জানাইলাম একটা সন্তান হলেও মাদ্রাসায় দাও আমার একটা নাতিরেও হলো হাফেজ বানাও আলেম বানাও মনে রাখবে মরণ বরণ করা লাগবে এই মিষ্টির ব্যাপার মরণের পরে যদি এরা কবরের পাশে গিয়া দাঁড়াইয়া কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে সুরায় একলাসের তিনবার আমল করতে পারে যদি কবরের পাশে গিয়া দাঁড়াইয়া সুরায় একলাস তিনবার করতে পারে ৪০ দিন ওই মা বাবার কবরের আজাব আল্লাহ মাফ করে দিবে কবরের পাশে গিয়া দাঁড়াইয়া বলবি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর

লালন পালন করলো তুমি তুমি তেমনি ভাবে আমার মা বাবার কবর তারে জান্নাত বানায় দাও ওই সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়াইয়া আল্লাহ দরবারে যদি বলতে পারে শুধু এক লাখ তিনবার করার বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন টানা চল্লিশ দিন ওই মা বাবার কবরে আজাবে ফেরেশতা পাঠাবে না এজন্য আসুন আমরা ওই মা বাবা হই যাদের সন্তান হবে উফাজে কোরআন তাদের সন্তান হবে আলেম কোরআন মহাদ্দিসিম মুদার আমরা এমন সন্তানের আব্বা মহাতের আমরা সোহা আব্বা আমরা যদি হতে পারছি না অবস্থায় কোনো সন্তান মারা যায়নি অথবা কোনো সন্তান পাগল না মানসিকভাবে বিকারগ্রস্ত নয় অন্তত পক্ষে সন্তানগুলোকে তো হাফেজ আলেম বানিয়ে ময়দানে যদি এরা জাননাতে যায় তাহলে আম আমগরেও সঙ্গে করে নিয়ে যাবে আসুন আমরা আমাদের সময়গুলোকে আমাদের লাইফটাকে এভাবেই চেঞ্জ চেঞ্জ করি পরিবর্তন করি আমরা একটা সন্তান হলেও মানুষের মতো মানুষ করে গড়ে তুলি সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ ইমান নিয়ে অগ্রগামী হই আল্লাহ আমার জীবন দিয়েছেন আমার মরণ হবে কথা চিন্তা করে ইহোসেন থেকে কিছু পুঁজি তৈরি করি আল্লাহ আমাদের সব ভাইকে বেশি পাঠ করে এর ভিতরে কি আছে। সাদ নির্যাস বের করে শিক্ষা বের করে আমল করার তৌফিক দান করেন সকলেই পড়েন আমিন এসার জামাত হবে সবাই এসার নামাজে চলে যাবেন এরপরে ধারাবাহিক আলোচনা হবে কুরআন তিলাওয়াত হবে নিব হবে জমকালু আয়োজনকে আল্লাহ কবুল করেন আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি